প্রিয় ভিউয়ার্স, আবারও হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখেন আমাদের মোবাইল গ্যালারি, মোমিন সুপার মার্কেট, কয়রা, খুলনা, হিউজ পরিমাণ কালেকশন, রমজানের কালেকশন চলে এসেছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি প্রত্যেকটা সংক্ষিপ্ত বিবরণ সহ দাম বলে দিচ্ছি। প্রথমে এমআই বারো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সম্পূর্ণ curve display phone, eight gen one processor, দাম রাখা যাবে হচ্ছে বত্রিশ হাজার টাকা। এরপর এমআই বারো আট একশো আঠাশ, এইট জেন ওয়ান প্রসেসর, দাম রাখা যাবে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে অনার ফিফটি, আট দুশো ছাপ্পান্ন five G phone, seven seven eight Snapdragon processor, দাম রাখা যাবে ছাব্বিশ হাজার পাঁচশো। এরপর হচ্ছে মটোরোলা এস প্লাস, বিশ্বের শ্রেষ্ঠ কার্ভ, একদম মিন্ট কন্ডিশনের ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন five G processor, eight six five Snapdragon processor, দাম রাখা যাবে আঠাশ হাজার টাকা। এরপর হচ্ছে Reno eight T five G, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি প্রসেসর স্ন্যাপড্রাগনের, দাম রাখা যাবে তিরিশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে। এই পাঁচটা ফোনই, এখানে পাঁচটা ফোনই কার্ভ ডিসপ্লে। এরপর হচ্ছে অপো এফ উনিশ ফিঙ্গার ডিসপ্লে, ছয় একশো আঠাশ, দাম রাখা যাবে চোদ্দো হাজার টাকা। এরপরে আছে হচ্ছে আপনার রেডমি ফাইভ তিন বত্রিশ, দাম রাখা যাবে সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। অনেক ভালো মানের এগুলো, মিন্ট কন্ডিশন, একদম নতুন ফোন এগুলো। এরপর বহুল আকাঙ্ক্ষিত সেভেন প্রো, একেবারে নতুন, দেখেন একেবারে নতুন সেভেন প্রো, দাম রাখা যাবে চোদ্দো হাজার টাকা। এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, এর দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ, তিন বত্রিশ এবং আট দুশো ছাপ্পান্ন। আমার কাছে আট দুশো ছাপ্পান্ন আছে, ছয় একশো আঠাশও আছে। ছয় একশো আঠাশ রাখা যাবে হচ্ছে এগারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন রাখা যাবে বারো হাজার টাকা। Oppo S seventy eight five G, একেবারে মিন্ট কন্ডিশন, নতুনের মতো, এটা দাম রাখা যাবে হচ্ছে পনেরো হাজার টাকা। ভিভো ওয়াই সতেরো, আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখা যাবে এগারো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, দাম রাখা যাবে আট হাজার টাকা, ছয় একশো আঠাশ। এরপর হচ্ছে আবার হচ্ছে ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সম্পূর্ণ চায়নার থেকে আসে, চায়না প্রোডাক্ট, অনেক ভালো মানের প্রোডাক্ট, একদম নতুন, অর্ধেক দামে বিক্রি করা হচ্ছে। এমনি দাম আছে বাইশ হাজার টাকা, দাম রাখতেছে এগারো হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে ভিভোর একদম নতুন একটা ফোন, ভিভো ওয়াই সাতাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম রাখা যাবে ষোলো হাজার টাকা। এরপর বহুল আকাঙ্ক্ষিত gaming phone Poco X three pro, আট একশো আঠাশ, দাম রাখা যাবে ষোলো হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখা যাবে হচ্ছে যে বারো হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে রেডমি নোট টেন ছয় একশো আঠাশ, দাম রাখা যাবে চোদ্দো হাজার টাকা। এরপরে হচ্ছে রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশ, দাম রাখা যাবে ষোলো হাজার টাকা। এছাড়াও আমাদের নতুন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, নতুন প্রোডাক্ট, যে কোনো নতুন প্রোডাক্ট আপনারা নিতে পারেন। নতুন সেকেন্ড হ্যান্ড বাটন, গেজেট, সব ধরনের ফোন আছে। যোগাযোগের ঠিকানা মোমিন সুপার মার্কেট, কয়রা, খুলনা। হিউজ কালেকশন রমজানের, আপনারা আসেন, যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।